Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
হুগলী গ্রামীণ জেলা পুলিশ ও গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়ির পুজো উপহার দুস্থ মহিলাদের। চলছে দেবী পক্ষ। তিথি অনুযায়ী সোমবার পঞ্চমী। এদিন হুগলী গ্রামীণ জেলা পুলিশ ও বলাগড় থানার আওতাধীন গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়ির উদ্যোগে এলাকার দুস্থ মহিলাদের উৎসবের আনন্দে সামিল করতে উপহার দেয়া হলো নতুন বস্ত্র। এদিন গুপ্তিপাড়ার বিন্ধ্যবাসিনী সেবাশ্রমের গোপাল মন্দির ও মঠে গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়ির উদ্যোগে আয়োজন করা হয়েছিল মঠের আশ্রমবাসীদের জন্য দুপুরের আহার ও নতুন বস্ত্র বিতরণের। এদিন গুপ্তিপাড়া ফাঁড়ির ইনচার্জ সুব্রত দাস সহ অন্যান্য পুলিশ কর্মীরা মঠে উপস্থিত হয়ে দুস্থ মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। এদিনের এই মানবিক কর্মসূচি প্রসঙ্গে মঠের মহন্ত গুরুদাস গোস্বামী জানান।
আমার কাছে খুব ভালো লেগেছে, ভালো লেগেছে আপনাদের যে সংস্থা বা আপনাদের যে শুভ কাজ বা গরিব মানুষের প্রতি যে আপনাদের যেটুকু নজর আছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে বা আমাদের মন্দির তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আর।
ভালো লাগছে। আমি তো এখানেই থাকি।
আপনার নাম কি?
উষা
আপনার বয়স কত?
বয়স একশো হয়ে গেছে।
একশো হয়ে গেছে। আপনার পুরনো দিনের কথা কিছু মনে পড়ছে? একটু বলেন তো শুনি।
ওরে বাবা, হয়ে করতে গেলে প্রচুর সময় লাগবে বাবা।
এই আগে আপনারা ছোটবেলাতে কেমন পুজো কাটাতেন আর এখন কেমন কাটাচ্ছেন?
এখন তো ঝই ঝমটা এই কাটাই আইলাম। বাংলাদেশে যখন ছিলাম তখন মারামারি, যুদ্ধ, কাটাকাটি, আকাল অনেক কিছু হয়েছে। মানুষে হাবলা খাইয়া রয়েছে, কচুর শাক খাইয়া রয়েছে, ফুলিয়ে মরছে, জলে ভাসাইছে, করতে পারে নাই। আমি সব দেখতে এলাম।
পুজো তখন কেমন দেখেছেন, এখন কেমন দেখছেন মায়ের পুজো?
এখন এখনো ভালো। আমি এখন বাবা যাইতে পারি না, হাঁটতেও পারি না, ঠাকুর দেখতেও যাইতে পারি না। দুই বছর ধরে ঠাকুরের মুখ।
মহন্ত শিবানন্দ গোস্বামী জানান।
সময় বা প্রতিটা মুহূর্ত মানুষের, প্রতিটি মানুষেরই যেমন পুলিশের পাশেও দাঁড়ানো দরকার, যেমন পুলিশ সাধারণের সাহায্যার্থে প্রতিটি মানুষের সাথে এবং পাশে এনি টাইম যে তারা দিন রাত পরিশ্রম করে যে মানুষের সাথে বা পাশে আছে বিপদে আপদে, তা সেরকম ধারা সাধারণ মানুষেরও কর্তব্য যে পুলিশের সাথে বা পাশে বন্ধুর মতন আচরণে তাদের সাথে সাথ দেওয়া বা হাতে হাত মিলিয়ে একসাথে একভাবে কাজ করা বা যেভাবে যা সাহায্য করা যায় সেগুলো করা সকলেরই কর্তব্য, এটা আমার মনে হয়।
সুব্রত মণ্ডলের সাথে অনুপ্রামাণিকের report, Hooghly T V.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।